দেখেন কি গতিতে ট্রেন যায়, মাশাআল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো, আজকে আপনাদেরকে দেখাবো আমাকে বাংলাদেশে ব্রিজের তলে কি পরিমাণে পায়খানা থাকে আর সৌদি আরবের ব্রিজের নিচে কি থাকে।
যেহেতু
পাথরে বেষ্টনী করা, কিন্তু তোমাকে ভুলে গেলে চলবে না।
যেহেতু বরিশাল কাপ নিয়েছে, হার মানা যাবে না।
যেহেতু যে আমাকে বাংলাদেশ যদি ব্রিজ হতো তাহলে ওই ব্রিজের নিচেই কমপক্ষে 1.5 মণ পায়খানা পাওয়া যেত।
আগে তো হয়তো।
আর এই দেখেন সৌদি আরবের ব্রিজ, এই যে ট্রেনের লাইনের ব্রিজ, এরকম জায়গায় যদি থাকে তাহলে অবৈধ কাজ যে কতটা করতো সেগুলো তো বাদই দিলাম। এই দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর জায়গা, দেখেন কত দূর, বাবা রে ওয়াও।
ওয়াও,
এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে কত দূর থেকে আমরা আসলাম। দেখেছেন কতটা অন্ধকার, দেখছেন?
ভুল করে আমি মানুষের
এটা হলো একটা ব্রিজের তলে, কিন্তু পরিষ্কারও যেমন সবকিছু খুবই সুন্দর।
বাংলাদেশে হলে আইকে তলায় তত জায়গা।
কত হতো মানে এটা একটা মানে পর্যটক হয়ে যেত এই জায়গায়, মানুষজন এখানে আসতো ঘোরার জন্যে।
তা বাস্তবে।
হ্যাঁ দেখেন কত দূর, আমরা কত সময় ধরে এর ভিতরে ঢুকছি, এখনো পর্যন্ত চলতেছে, হাঁটতেছে, খুব একটু জেটি আছে এখানে।
তারপরে একটা জেটি দেখা যায়।
দেখেন চলে আসছি, এই যে চলে আসছি আমরা, মাশাআল্লাহ।
ওয়াও, পাহাড়
এই যে কয়টায় কত লম্বা দেখছেন মাশাআল্লাহ। উপরে ট্রেন রাস্তা, নিচে ব্রিজ, তবে কিন্তু একটাও পায়খানা কিন্তু আপনারা দেখেননি। মরুভূমির ভিতর দেখেন একজন কুত্তা, কিন্তু সিংহর মতো লাগতেছে কুত্তাগুলো। মরুভূমির কুত্তারা একটু সিরিয়াস কুত্তাই হয় সাধারণত, সিংহের মতো কুত্তা আমাকে দিকে আবার তাকায় দেখতেছে যে কি করা যায়। অলরেডি দুইবার আমাদের দিকে আক্রমণের জন্য আসছে, কিন্তু পাথরের ঘাই ওরা জানে, কারণ ইতিপূর্বে ওরা কাতরের ঘাই কয়েকবার খাইছে, এই কারণে ওরা বুঝতেই পারছে বলে নীরব, কবি এখন নীরব। আমরা এখন যাচ্ছি গভীর জঙ্গলে যাচ্ছি আমরা এখন। সামনে আপনারা একটা কারেন্টের রেল স্টেশন দেখতে পাচ্ছেন, রেলের রোড। এই রোড খুবই মারাত্মক, প্রতি 15 মিনিট অন্তর অন্তর মক্কা টু মদিনা এই রোড দিয়ে আপনার গাড়ি চলে, অর্থাৎ ট্রেনগুলা খুবই মারাত্মক গতিসম্পন্ন ট্রেন। হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা কতটুকু টাইমে যে মদিনাতে পৌঁছায় এটা আমার সঠিক জানা নেই। তবে ট্রেনের গতি, কারেন্টের ট্রেন যেটা প্রচণ্ড গতি, এই গতিতে আমি মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন বালি, মরুভূমির ভিতরে একটা চিকন রাস্তা আছে, যে রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি খুবই কষ্ট করে। আজ আপনাদেরকে দেখাবো মরুভূমির ভিতরে নদী, এবং যে নদীর পানি সুইমিং পুলের চাইতেও স্পষ্ট পানি এবং ক্লিয়ার।
আর ভিতর মাছ আছে, মাছ আছে, মাছ।
তার ভিতরে যদি মাছ থাকে আপনাদেরকে মরুভূমির ভিতরে মাছ দেখাবো। এই দেখেন বিভিন্ন ধরনের গাছগাছালি, যেটা মরুভূমির ভিতরে খুবই মারাত্মক কাঁটাওয়া গাছ, প্রচুর মরুভূমি এটা, যে চারিদিকে শুধু বালি, পাথর আর গাছপালা। এখন তো গাছপালা হয়েছে, কিন্তু 1400 বছর আগে এখানে কিছুই জন্মাতো না এক সময়। তো গাছগুলো আছে এখানে। আমরা এখন এই রেল স্টেশন পার হবো। এটা কারেন্টের রেল স্টেশন, রেলের রাস্তা। এই রাস্তা কিন্তু পার হওয়া নিষেধ, কিন্তু আমরা যাব ব্রিজের নিচে দিয়ে। যেন ব্রিজের নিচে দিয়ে যদি আমরা যাই কোনো প্রবলেম হবে না, বোঝা গেছে? চারিদিকে সিকিউরিটি আছে এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা জায়গা। আপনাদেরকে এখন দেখাই। এই যে মরুভূমি আর মরুভূমি।
গতি বাড়াতে হবে, গতি বাড়াতে হবে,
গতি বাড়াতে হবে, হ্যাঁ? কারণ অল্প সময় আমরা অনেক রোড অতিক্রম করতে চাচ্ছি। এখন আমাদেরকে এখন গতি বাড়াতে হবে। গতি না বাড়ালে আমরা সঠিক জায়গায় সঠিক টাইমে পৌঁছাতে পারবো না।
ঠিক গন্তব্যস্থানে যেতে পারবো না।
হ্যাঁ, সাথে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকো।
বিরাট এক পরিস্থিতির সামনে আপনাদের আসতেছে, যেই পরিস্থিতিতে হাজার রকমের অন্ধকার আসলেও তোমাদেরকে মোকাবেলা করতেই হবে সেই গন্তব্যে পৌঁছানোর জন্য।
বিশেষ করে কবুতর দেখা যাচ্ছে, কবুতর দেখা যাচ্ছে। হ্যাঁ, হার মানা যাবে না।
হার মানা যাবে না। যদিও পাহাড়টা উঁচু নিচু, পাথরে বেষ্টনী করা, কিন্তু তোমাকে ভুলে গেলে চলবে না।
যেহেতু বরিশাল কাপ নিয়েছে, হার মানা যাবে না,
যেহেতু কাপ বরিশাল পেয়ে গেছে, এখন মরুভূমির ভিতরে দেখছেন কত বড় বড় পাথর। কিন্তু কাপ বরিশাল পেয়ে গেছে, এখন মরুভূমির ভিতরে দেখছেন কত বড় বড় পাথর। এখানে হার মানতে আসেনি, হার মানবো না।
হার মানবো না।
আমরা বাঙালি জাতি, আমরা হার মানতে শিখিনি।
সোয়াত মাটির তলে গেলেও পাওয়া যায়, সোয়াত মাটির তলে গেলেও বাঙালি পাওয়া যায়।
বাবারে বাবা, মুখে মুখে কতটা কওয়া যায়, কাজে পরিণত করা কিন্তু খুবই কষ্টকর। এগুলো মুখ চাটাম। এই সমস্ত চাটামের কথা শুনে আপনারা যেন আবার এসেন না, অন্তত সৌদিতে আসেন না। সৌদিতে আসলে বিপদের কিন্তু শেষ নেই। বর্তমানে বাংলাদেশের কয়টা দালাল আছে? বাংলাদেশের দালালগুলো সব সৌদি চলে আসে। আসার পরে এখন সব দালালি করতেছে এখানে ওখানে। এমনকি এরা এই দালালিটা কিছু কিছু সৌদিদেরকেও শেখাচ্ছে দালালি এভাবে করতে হয়।
আর এই দালালি যদি সৌদি জানিয়ে যায় তাহলে তো
সিকিউরিটি দালালি এরা জানতো না এক সময় কীভাবে মানুষের কাছে টাকা খাতিয়ে। এই বাঙালিরা ঢোকার পরে আগের দিন এক আশকারি করছে, আমরা জানতামই না যে মানুষের কাছ থেকে টাকা খাতিয়ে। এই বাঙালিরা এসে পকেটের ভিতরে টাকা গুঁজে দেয়। কীভাবে কি করব, আস্তে আস্তে তো এটা আরাম তো আমরা জানি, কিন্তু তারপরেও খাতি হচ্ছে, উপায় নেই। বাঙালি মারাত্মক চিজ।
তবু।